Parallel universe, time travel, alien, ভবিষ্যৎ পৃথিবী, এই ধরনের sci-fi মুভি কারই না ভালো লাগে। আর আজকে এমনই 10টি সেরা sci-fi মুভি নিয়ে হাজির হয়েছি যেগুলো তোমার মস্তিষ্ককে 100% overload করে দেবে। আর সবগুলো মুভি হিন্দি ডাবে পাওয়া যাবে। তো কথা না বাড়িয়ে ডুব দেই sci-fi এর মিস্টেরিয়াস দুনিয়ায়। আমাদের লিস্টের নাম্বার 10-এ রয়েছে লাইফ। ভাবো তুমি একদল বিজ্ঞানীর সাথে মহাকাশে আসো আর হঠাৎ একটা নতুন প্রাণী আবিষ্কার করলে, ছোট্ট নিষ্পাপ, দেখতে একটা জেলির মতো, কিন্তু কিছুক্ষণের মধ্যেই বুঝলে এটা আসলে ভয়ঙ্কর এক দানব। মুভিতে একদল মহাকাশ যাত্রী এইরকম ভয়ানক পরিস্থিতির সম্মুখীন হয়। মুভিটি ক্লাসিক sci-fi আর থ্রিলারের মিশ্রণ, যেখানে শুধু টিকে থাকাই সবচেয়ে বড় যুদ্ধ। একটা কথা গ্যারান্টি দিচ্ছি, এই মুভি দেখার পর তোমার স্পেস ট্রাভেলের স্বপ্ন একদমই শেষ হয়ে যাবে। এরপর রয়েছে টেনেট, যার IMDb 7.3। Christopher Nolan যখন মুভি বানান তখন বোঝার জন্য শুধু চোখ না, ব্রেইনের সবকটা প্রসেসর চালু রাখতে হয়। গল্পে একটা সিক্রেট এজেন্টকে পাঠানো হয় ভবিষ্যতে, কিন্তু এখানে সবকিছু উল্টো। বন্দুক থেকে গুলি বের হয় না, ফিরে আসে। মানুষ সামনে হাঁটে না, পেছনে চলে। আর সময়, সেটা তো পুরোপুরি অন্য নিয়মে চলে। এই মুভি বোঝার জন্য 3বার দেখতে হয়, 5বার মাথা চুলকাতে হয়, আর শেষে মনে হয় নোলান ভাই একটু কম জটিল করলে কি হতো। কিন্তু একবার যদি বুঝে ফেলো, এটা হবে তোমার দেখা সবচেয়ে ইউনিক sci-fi অভিজ্ঞতা। নাম্বার 8-এ রয়েছে প্যাসেঞ্জার্স।
आज आप दोनों अच्छे लग रहे हैं।
हम डेट पर हैं।
बहुत खूब।
बस पूछने में देर लगा दी।
ভাবো তো, তুমি একটা বিশাল স্পেসশিপে আসো যা 5000 মানুষকে নিয়ে একটা নতুন গ্রহে যাচ্ছে। সবাই 100 বছরের জন্য হাইবারনেশন চেম্বারে ঘুমিয়ে আছে, কিন্তু টেকনিক্যাল সমস্যার কারণে তোমার হঠাৎ ঘুম ভেঙে গেল আর বুঝতে পারলে বাকিদের জাগতে এখনো 90 বছর বাকি। ঠিক এমনই ভয়াবহ পরিস্থিতিতে পড়ে প্যাসেঞ্জার্স মুভির ক্রিস প্র্যাট। এই মুভির ভিজুয়াল এত সুন্দর যে মনে হবে আমরাও স্পেস ট্রিপে গেছি। আর গল্পটা এমন যে শেষ পর্যন্ত তুমি নিজের বিবেকের কাছে প্রশ্ন করবে, আমি হলে কি করতাম। তারপর রয়েছে অ্যারাইভাল। প্রতিবার alien আসলেই যে তারা শুধু যুদ্ধ করতে চায় তেমনটা কিন্তু না। গল্পে হঠাৎ একদিন পৃথিবীতে অনেকগুলো স্পেসশিপ আসে, কিন্তু সমস্যা হলো এলিয়েনদের ভাষা বোঝা এতটাই জটিল যে এদের সাথে কমিউনিকেট করাই বড় মুশকিল। তাই বড় বড় ভাষাবিদদের দায়িত্ব দেওয়া হয় এদের ভাষা বুঝতে। এটা একটা শান্ত কিন্তু মাইন্ড ব্লোয়িং sci-fi film, যা তোমার চিন্তা ভাবনাকে নতুনভাবে সাজিয়ে দেবে। আর এই মুভির শেষের টুইস্ট দেখে আপনি অন্তত 10 মিনিট চুপ করে ভাববেন, ভাই এটা কি দেখলাম। Number 6, alien Romulus.
মুভিতে একদল অভিযাত্রী একটা পরিত্যক্ত স্পেস স্টেশনে যায়, যেখানে প্রাণের অস্তিত্ব নেই, অন্তত তারা তাই ভাবছিল। কিন্তু ধীরে ধীরে অজানা আতঙ্ক তাদের ঘিরে ধরে। একটা ভয়ঙ্কর কিছু তাদের শিকার বানাতে অপেক্ষা করছে। অ্যাকশন, থ্রিল আর টান টান সাসপেন্সে ভরপুর মুভিটি একটি মাস্ট ওয়াচ। তো টপ 5-এ যাওয়ার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমাদের এই নতুন চ্যানেলটিতে আপনার একটি লাইক ও সাবস্ক্রাইব আমাদের অনেক উৎসাহিত এবং অনুপ্রাণিত করে। আমাদের লিস্টের 5-এ রয়েছে আলিতা ব্যাটেল অ্যাঞ্জেল। এই মুভিতে এক ভবিষ্যৎ পৃথিবী দেখানো হয়, যেখানে প্রায় সবাই অর্ধেক মানুষ আর অর্ধেক রোবট। তবে সেখানে কিছু সংখ্যক মানুষই ভালো জীবনযাপন করতে পারে, যারা পৃথিবী থেকে উপরে একটি শহরে থাকে। আর সেই জায়গায় যেতে হলে জিততে হবে ভয়ঙ্কর একটি প্রতিযোগিতায়। সাইফাইয়ের অসাধারণ দুনিয়া এবং টান টান অ্যাকশনে ভরপুর মুভিটি মিস করে থাকলে দেখতে ভুলবেন না। তারপর রয়েছে সোর্স কোড, এর IMDb 7.5। মুভিতে একজন মিলিটারি ক্যাপ্টেন জ্যাক হঠাৎই এক ট্রেনের ভেতর জেগে ওঠে, কিন্তু সে জানে না এখানে সে কিভাবে এলো। সে জেগে ওঠার 8 মিনিট পরই বড় বিস্ফোরণ হলো এবং ট্রেন উড়ে গেল। কিন্তু সে আবার জেগে উঠে একই ট্রেনে একই জায়গায় আবারও সেই 8 মিনিটের মধ্যে আটকে থাকে। আপনি যদি এটাকে একটি সাধারণ টাইম লুপ মুভি ভেবে থাকেন তাহলে আপনি ভুল ভাবছেন। সোর্স কোড শুধু একটা সাইফাই থ্রিলার নয়, এটা এমন এক মুভি যা তোমার চিন্তার দুনিয়াকেই বদলে দেবে। আর শেষ দৃশ্য দেখে তোমার মাথা হ্যাং হয়ে যাবে, গ্যারান্টি দিলাম।
Everything's gonna be okay.
Everything's gonna be okay.
আমাদের লিস্টের 3-এ রয়েছে ক্রিস্টোফার নোলানের এক মাস্টারপিস মুভি ইন্টারস্টেলার। মুভিতে একদল বিজ্ঞানী একটা নতুন গ্রহ খুঁজতে মহাকাশে পাড়ি জমায়, কিন্তু তাদের যাত্রাটা শুধু মহাকাশে সীমাবদ্ধ থাকে না, তারা সময়ের খেলার শিকার হয়, যেখানে ব্ল্যাক হোল, কোয়ান্টাম ইউনিভার্স, সময়ের প্যারাডক্স সবকিছু নিয়ে তৈরি হয়েছে, যা নিঃসন্দেহে সায়েন্স লাভারদের জন্য একটি বড় উপহার। এটা সেই মুভি যা দেখা শেষ করার পরও তোমার মনে গভীর একটা ছাপ ফেলে যাবে। তারপর রয়েছে ইনসেপশন, যার IMDb 8.8। তুমি যদি এখন স্বপ্ন দেখো, তুমি কিভাবে বুঝবে এটা স্বপ্ন নাকি বাস্তব? আর যদি স্বপ্নের মধ্যেই আরেকটা স্বপ্ন তৈরি করা যায়, যেখানে কেউ ইচ্ছে মতো তোমার মাথায় কোনো আইডিয়া ঢুকিয়ে দিতে পারে? এই মুভিতে লিওনার্ডো ডিক্যাপ্রিও একজন ড্রিম থিফ, যে মানুষের অবচেতন মনে ঢুকে তাদের গোপন তথ্য চুরি করে। কিন্তু এবার তার মিশন অন্যরকম, তাকে চুরি করতে হবে না, বরং কাউকে একটা নতুন চিন্তা বিশ্বাস করাতে হবে। এই ইনসেপশন পুরো মুভিটাই একটা ধাঁধা, যদি পুরোটা মনোযোগ দিয়ে না দেখো তাহলে নিশ্চিতভাবেই হারিয়ে যাবে। আমাদের লিস্টের প্রথমে রয়েছে the matrix.
মুভির কেন্দ্রীয় চরিত্র নিও সকলের মতোই সাধারণ জীবনযাপন করে, কিন্তু একদিন সে এক ভয়ানক সত্যের মুখোমুখি হয়। সে জানতে পারে এই সম্পূর্ণ দুনিয়া একটা সিমুলেশন, আর বাস্তবে তারা একটি ক্যাপসুলের মতো মেশিনে আটকে আছে এবং তাদের এই পরিণতি করেছে মানুষেরই তৈরি অত্যাধুনিক এআই রোবট। ভাই, মুভির কনসেপ্ট শুনে বুঝতে পারতেছেন এটি কি লেভেলের ইন্টারেস্টিং হয়েছে। The matrix শুধু একটা সিনেমা নয়, এটা পুরো ফিল্ম ইন্ডাস্ট্রির ধারা বদলে দিয়েছে। তো এই ছিল সর্বকালের সেরা 10টি সাইফাই সিনেমা যা হিন্দি ডাবে অ্যাভেলেবল আছে। আর যদি এরকম আরো মাইন্ড ব্লোয়িং মুভি সাজেশন পেতে চাও তাহলে সাবস্ক্রাইব করে পাশেই থাকো এবং লাইক ও কমেন্ট করতে ভুলো না, কারণ তোমার সাপোর্ট আমাদের আরো দারুণ কন্টেন্ট বানাতে অনুপ্রাণিত করে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিন সুস্থ থাকুন।